নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন দুপুরে রান্নাবান্না নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু কেটে বেটে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো প্রথমে তোমাদের বলি যে পালং শাক তরকারি করব। আর দেখো একদম শীষ পালং, তো একদম ডাঁটা ডাঁটা সহিত শীষ পালং নিয়ে এসেছে বাজার থেকে। তো শীত তো চলে গেল, গরম পড়ে গেল, তো শীষ পালং তো এরপরে আর পাওয়া যাবে না। তাই জন্য ভাবলাম যে আরেকদিন তরকারি খেয়ে নিই। তো আজকে তরকারিটা করছি, তো সব কিছু দিয়ে তরকারি করছি। এর মধ্যে বিট দিয়েছি, গাজর দিয়েছি, তারপরে শিম, বেগুন আছে, আর একটু বড়ি দিয়ে দেবো। এতে করে তরকারিটা খুবই ভালো লাগবে খেতে। তারপরে এই দেখো নিয়ে এসেছে ঝিঙে, তো ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙে আলু, আর গরমে তো ঝিঙে শরীর ঠান্ডা হয়, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে হবে মাছের ঝোল। তো এখানে মাছ নিয়ে এসেছে 4 পিস মাছ। আর দেখো মাছের সাইজটা আজকে দেখো কত বড় বড় সাইজ। তো 4 পিস মাছ নিয়ে এসেছে, তো এটা ঝোল করব, একদম হালকা পাতলা করে ঝোল করব। তার জন্য মশলাও নিয়েছি, দেখো 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করব। আর একটু আদা নিয়েছি, একটু রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর গোটা জিরে দেবো বেটে। তো হালকা পাতলা মাছের ঝোলটা করব, আর টমেটোর চাটনি করব। তো বন্ধুরা সব তো জোগাড় করে নেওয়া হয়ে গেল, এবার উনুন জেলে উনুনে রান্নাগুলো করব। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শাকগুলো, এবার দিয়ে দিচ্ছি পালং শাক। আর সব রকমের সবজি। চচ্চড়িটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এবার জল। তো বন্ধুরা পালং শাক চচ্চড়ি হচ্ছে, আর একটু মাখা মাখা হলে নামিয়ে নেব পালং শাক। তো বন্ধুরা রুই মাছের ঝোল হয়ে গেল। তো বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিলাম, এবার মাছের ঝোল রান্না করব। তো বন্ধুরা রুই মাছের ঝোল হয়ে গেল ঝিঙে আলু দিয়ে।